নদী নালা হাওর বাওর ও খাল বিলে ভরপুর আমাদের বাংলাদেশ। আমাদের দেশের নওগাঁ জেলার সদর উপজেলাধীন হাঁসাইগাড়ি বিল থেকে একগুচ্ছ শাপলা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমি Saju Ahmed. তো চলুন এই বিলের এখন সৌন্দর্য একসাথে উপভোগ করি।
নওগাঁ জেলা শহর থেকে এগারো কিলোমিটার দূরে হাঁসাইগাড়ি বিলটি অবস্থিত। বাইক, সিএনজি, ভ্যান কিংবা অটোরিকশা যোগে শহর থেকে হাঁসাইগাড়ি বিলে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা বিলে এসে পৌঁছালাম। শরতের নীল আকাশে সাদা মেঘের ভেলা, চারিদিকে পানি আর পানির উপরে পদ্ম শাপলা ফুলের মেলা। প্রকৃতির সমস্ত সৌন্দর্য যেন আল্লাহ তাআলা এখানে ঢেলে দিয়েছে। যে কোনো প্রকৃতি প্রেমীকে মুগ্ধ করবে এ বিলের সৌন্দর্য। বিলের মাঝ দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা গ্রামীণ পথ। সেই পথের ধারে জন্ম হয়েছে একাধিক দোকানপাট। পথের ধারে বিভিন্ন ছোট বড় গাছ রয়েছে, যা এই বিলকে আরো সৌন্দর্যমণ্ডিত করেছে। বিলের ঘাটে রং বেরঙের ছোট বড় নৌকা বেঁধে রেখেছে মাঝি ভাইরা। সেখান থেকে একটা নৌকা আমরা ভাড়া করলাম। বলে রাখা ভালো, নৌকায় ওঠার আগে ভালোভাবে দাম দর করে নৌকায় উঠবেন, তবে আর ঠকবেন না। আমরা এই নৌকাটি ভাড়া করেছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা নৌকা বিলাস করব, এতে মাঝিকে দেব দুইশো টাকা। আমাদের গন্তব্য এই বিলে শাপলা ফুলের রাজ্যে যাওয়া। বিলের একেবারে শেষ প্রান্তে শাপলা ফুল আছে। মাঝি ভাই বলেছে যেতে প্রায় তিরিশ মিনিট লাগবে। নৌকা বয়ে চলছে বিলের মাঝ দিয়ে। বিলের মাঝে হরেক রকমের সৌন্দর্য, যেমন কেউ ডিঙি নৌকায় বসে মাছ ধরছে, আবার বিলের মাঝে হিজল গাছ, আবার কখনো বিলের উপর দিয়ে উড়ে যাচ্ছে বিভিন্ন জাতের পাখি। একসাথে দুটি হিজল গাছ, যা এই বিলকে আরো সৌন্দর্য করে তুলেছে। বন্ধু ও বন্ধুত্ব যদি একত্রিত হয়, তবে মুহূর্তগুলো যেন পৃথিবীর সেরা হয়। সব বন্ধুরা একসাথে বিলে এসে গোসল করছে, এর চেয়ে সেরা মুহূর্ত আর কি হতে পারে বলুন। বিভিন্ন শ্রেণীর মানুষ নৌকায় চেপে বিলের মাঝে ঘুরে বেড়াচ্ছে, প্রকৃতিকে আলিঙ্গন করছে ইচ্ছে মতো। আমাদের গন্তব্য প্রায় শেষের দিকে, একটু পরে শাপলা ফুলের দেখা পাবো, সেটি এই জেলে ভাই জানিয়ে দিচ্ছে। অবশেষে আমাদের দেশের জাতীয় ফুলের স্পর্শ পেয়ে গেলাম। কি সুন্দর দেখতে আর কি সুন্দর তার ঘ্রাণ। তার স্পর্শে ফুলপ্রেমীরা মুগ্ধ হয়ে যাবে নিশ্চিত। এবার আমাদের ফিরে যাবার পালা। বিলের মাঝে কত শত মানুষের দেখা, সবাই প্রকৃতিকে আলিঙ্গন করতে এসেছে। সেই বন্ধুরা এখনো গোসল করছে, কি আনন্দ তাদের মাঝে। একগুচ্ছ শাপলা ফুল হাতে নিয়ে অবশেষে ফিরে এলাম ঘাটে। শরতের রৌদ্রোজ্জ্বল দিনে প্রকৃতির অপরূপ সৃষ্টি হাঁসাইগাড়ি বিল যেন এক টুকরো জান্নাত। এই জান্নাতে একবার হলেও উত্তরাঞ্চলে প্রকৃতি প্রেমীদের আসা উচিত। তবে এই বিলের শ্রেষ্ঠ সৌন্দর্য প্রকাশ পায় বর্ষাকালে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।